কি বলবো না, ভ্যান ভাড়া পড়ে গেছে, কি জানি বলবো। আচ্ছা, আবার টাকা পড়ে গেল। Hi guys, welcome to a new day, new vlog. আজকে হচ্ছে পনেরো পনেরো তারিখ, আঠেরো তারিখ আঠেরো তারিখ আর আমরা আজকে থার্ড জানুয়ারি প্রজ্ঞার বার্থডে ছিল, সেটা সেলিব্রেশন করতে এসেছি স্বর্ণদের বাড়িতে।
না, আঠেরো।
হঠাৎ করে প্ল্যান হয়েছে, মানে আজকে সকাল থেকেই প্ল্যান হয়েছে বলা যেতে পারে। পরপর পরপর দু তিনটে ফোনের মাধ্যমে আমরা সব কিছু ঠিক করে ফেলেছি। গিয়ে কেক টেক সমস্ত নিয়ে, আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল সমস্ত দোকানঘাট বন্ধ, শুধু মিয়ামরেটুকুই খোলা ছিল, তাই ওখান থেকে কেকটা আনতে পেরেছি। আর প্রিয় কানের দুল, নতুন প্রিয়, মানে কি জানি বলে, কি জানি বলে না, new favourite, new favourite earring.
আর এটা আমার new favourite.
দেখ, আমি তিনটে সোয়েটার পরে এসেছি আজকে, কারণ আজকে অসম্ভব ঠান্ডা। এই যে প্রাণপণে ঠিক হয়েছে।
এক্ষুনি যাচ্ছিল ওরা।
এর জন্য আমি এসব কাজে হাতও লাগাই না, ইন্টারেস্টও প্রকাশ করি না, আর গোলাপ ফুল আমার ভালোও লাগে না। জোক অফ the day. না না, ভালো লাগে, ভালো লাগে, সবার জানা উচিত।
দেওয়ার মানুষ নেই সেটা আলাদা কথা,
অপমান, অপমান। এই যে এখানে কাজ করছে,
শুধু কি তোর অপমান, সাথে তো আমারও।
হ্যাঁ, যে ও ও অক্ষম, ও খুঁজে দিতে অক্ষম। আর এটা হচ্ছে আমাদের কেক। আর এখানে বসে প্রজ্ঞা কেকটা কাটবে, কিন্তু আমি আপাতত এখানে বসে ট্রায়াল দিচ্ছি যে সিটটা ঠিকঠাক আছে কিনা।
ও আচ্ছা,
স্বর্ণ করেছে তো তার জন্য খুব একটা আমরা নিশ্চিত নই। আর এই যে সমস্ত কিছু এখানে রয়েছে, আর গিফটগুলো একবার দেখিয়ে দিয়ে দে তো। তো এটা এনেছি আমি, এটাকে কি বলে রে, সিপার বলে, সিপার। এর মধ্যে কাচের স্ট্র। আমি জানি না এটা স্বর্ণ প্রজ্ঞাকে দিতে দেবে কিনা, যা নজর দিচ্ছে, প্রজ্ঞা ভেঙে গেলে স্বর্ণর নজরে ভেঙেছে মনে রাখবি। এটা কাচের, সাবধানে রাখ। হ্যাঁ, আর এটা হচ্ছে স্বর্ণ দেবে স্টোল, খুব সুন্দর রে স্টোলটা, মানে এটা আবার সাদার উপর সাদা কাজ করা আছে, খুব সুন্দর এটা। নিজেদেরটা বাদে, দাঁড়া দাঁড়া, ওইটা আমার।
এইটা কোথা দিয়ে কোথায় আছে গেল? এই না, এটা তোর না।
বাস, যে যার জট নিয়ে চলে গেছে।
দেখ তাও আমারটা বেশি বেশি ছাড়ানো, স্বর্ণ খুব স্বর্ণ জটলিয়ে জটলিয়ে বলছি। এই একটাতেই হয়ে যাবে, দাঁড়া। শাড়ি শাড়ি তো পরবো।
শালি শালি পরবে এই সরস্বতী পুজোয়, সারা শালি পরবে, শালি।
আরে বাচ্চাদের মতো খুব তোতলাচ্ছি আজকাল।
কি শালি?
এটাকে এখানে বসানোটাই উচিত হয়নি।
তাহলে
এখানে আবার বাউন্ড, এখানে পুরো ডেকোরেশন রেডি। এবার আমি কিচ্ছু করিনি, ওরা দুজনেই করেছে, একদমই আমি অনেস্টলি স্বীকার করছি। এই যে
এই আমি না হাইটে পাচ্ছি না চিরুনিটা নিয়ে।
নাটাটাকে নামিয়ে দে, নাটা চিরুনি হাতে পাচ্ছে না।
তোমাকেই ফোন।
দে আমার কাছে দে।
দাঁড়াও।
প্রজ্ঞারে।
Happy birthday to
Happy birthday to you. To you.
Happy birthday. Copy করে করে ছবি তোলা হচ্ছে। কিছুদিন আগে আমার জন্মদিন ছিল, সেটাকে কপি চলছে। ঠিক আছে, ভালো ভালো মানুষের জিনিস লোকজন কপি করে, আমি জানি, কিছু মনেও করি না।
আচ্ছা ঠিক আছে, তারপরে এবার কেকটাকে এরকম ধর।
কথাটা বললাম না, ভিডিও আছে তাই।
Happy birthday to you.
তাও আমাদের সব
টাকা
আরে টাকা না, কেন?
আমরা এখন পোটলা ভর্তি করে খাবার নিয়েছি।
আবার আমার মুখের সামনে এসে দাঁড় করেছে।
তোর পোটলাটা দেখা, ওর আবার বড় পোটলা গিফট।
এই আমার পটলে দেখানো যাবে না।
হ্যাঁ, কই পোটলা?
এই তো আমার পটলা ওইখানে।
আমার ব্যাগ নিয়ে এসে পোটলা নেওয়ার জন্য।
না গো, আমি কি
এবার আমরা এখন বাড়ি যাচ্ছি, হয়ে গেছে আমাদের বার্থডে সেলিব্রেশন।
টাটা।
এরপর আবার কবে আমরা দেখা হবে একসাথে সবার?
এই তো আসছে সরস্বতী পুজো।
হ্যাঁ, সরস্বতী পুজো।
সরস্বতী পূজা, সরস্বতী পূজা, ইয়েস ইয়েস। চলো tata.
Tata, stay tune.